কোরআন হাদিস না বুঝলে ইসলাম ইমান কি বুঝবে কেমনে? এই জন্য এই যে মাদ্রাসাগুলো দেখে, আরেকটা মাদ্রাসা আমার বড় ছেলে করছে, ক্যাডেট মাদ্রাসা কান্দলিয়া। এই রাস্তায় যাইতে মেইন রোডের সঙ্গে বাম দিক দিয়া। এই যে একটা ছেলে আরবি ভাষায় কিছুক্ষণ কথা বলছে, এই যে ক্যাডেট মাদ্রাসা ছেলেরা আরবি ভাষায় কথা বলতে পারে, আমি গেলে আমার সঙ্গে আরবি ভাষায় আলাপ করে। দুইটা দালান জায়গা হয় না। আমার একদিন ঘেরাও করছে, আমি গাড়ি চালামছি, আয়া ঘেরাও করছে, কয় দাদা আপনার কষ্ট, আমরা বড় কষ্ট, আমরা জায়গা হয় না, আমরা একটা দালান করে দিবেন। দেখলাম যে বাস্তবিক ছাত্রের পরিমাণে দুই দালানের জায়গা হয় না ঠিকই। তখন আমি আর একটা দালানের অর্ডার দিছি, 60 হাত লম্বা। আমি কইছি একতলা, তারা করে আছে তিনতলা। এই সমস্ত টাকা পয়সা আমি করতে আনি, সব টাকা লাখের মধ্যে 90,000 টাকাই কুমিল্লার, আর বাকি 10,000 অন্যান্য ঢাকা, সিলেট, নানান ডিস্ট্রিক্ট। কুমিল্লার লোকে আমার এত দান করে। এই যে মাদ্রাসা, এই যে মহিলা এতিমখানা, ভিতরে গিয়ে ঢুকেন দিয়ে কত বড় একটা দালান করে দিয়ে রাখছি ভিতরে। ছেলেদের এতিমখানা তিনতলা বিল্ডিং, মঞ্জুরুল ইসলাম মাদ্রাসায় 120 হাত লম্বা তিনতলা বিল্ডিং করে দিছি। কুমিল্লার লোকেরা ছেলে মেয়ে যে কোনো আমার কাছে আইয়ে খালি হাতে আইয়ে না। এই টাকা যে আমি এক তুলা সম্পত্তি কিনি নাই, এই মাদ্রাসা আলেমের মতো আলেম হওয়ার জন্য, আলেম না হইলে এই যে মোহাম্মদ হইতে পারে না হামেদ ব্যতিরিকে, বুঝবে কেমনে?
হ্যাঁ, মোহাম্মদ নাম আল্লাহ রাখছে, মোহাম্মদ মফুল, হামেদ আল্লাহ, আল্লাহ নিজে নবীজির প্রশংসা খুব বেশি বেশি করছে। তাই নবীজির প্রশংসা করা, গুণগান, সম্মান প্রচার প্রকাশ করা সুন্নতে এলাহিয়া, নবীজির মিলাদ সুন্নতে এলাহিয়া।